আসসালামু আলাইকুম। খাসির কলিজা বয়েল করতেছি, বয়েল করা শেষ, এখন জড়াতে দিলাম। এখন শুধু মশলা টশলা বাকি, এটাও দিব। আগেই মশলা করে রাখছিলাম একটা পেস্ট দিয়া, এখন শুধু বাড়ি দিব। কে কে খাসির কলিজা খায় কমেন্টে জানাবেন। অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না কলিজা ভুনাটা। কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে, মানুষ এমন আছে। কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। আমার প্রিয় একটা খাবার কলিজা, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। ভালো করে কষায় নিতে হয় আর কি, অনেক মজা। আপনারা কেউ চাইলে পার্সেল করে পাঠিয়ে দিতে পারি।